Hello and welcome back তোমাদের সবাইকে একটা নতুন ভিডিওতে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে রবিবারের দুপুর, আজকে হচ্ছে পার্শে মাছের ঝাল।
তো ভাত খাওয়া হয়েছে?
ওর খাওয়া হয়ে গেছে,
তো বাবা এই তো যে দামটা
ফেটে গেছে।
ওটা ঠিক করা যাবে না না ঠাম্মা?
না না দেয়া গেছে।
চলো খাচ্ছি।
এই তো দাম,
এই দিলাম।
দাম নয় তো,
না নয় তো দেখো, তো বললাম ওই যে দামটা আছে ওই দামটা নিয়ে কর। এটা ঘরে একটা দাম আছে, ওই দাম।
ওর নতুন আনতে গেছে।
হ্যাঁ
ধনে পাতা টমেটো দিয়ে
এই তো দামটা ফেটে গেছে।
এই তো এই তো এই তো দিলাম।
বেগুন দিয়ে পার্শে মাছ, সুন্দর। ও মাংস দিয়ে খেয়েছে বাবলু আজকে। রবিবার একদিনই ও মাংস খায়।
হ্যাঁ আমাদের থেকে একদম কিনে দিলাম, তারপরে একটা কিনে।
একদম এটাই কথা বলো তো তুমি। এই তো দামটা ফেটে গেছে,
আচ্ছা ঠিক আছে, দেখি বাবলু জানলাটা বন্ধ কর, দেখি দেখি ছবিটা ভালো আসছে কি। দাঁড়া
এটা দুটো ভেঙে গেছে,
বাবা, চিৎকার করো না, ভিডিও করছি আমি, চুপ করো।
আর কিছু হবে না।
কথা বলবো।
আমি কোথায় গেল?
কি হচ্ছে ওটা?
আমি একটি ছোট মা পাতে,
পড়ে যাবে কিন্তু ফোনটা আবার। তুমি একটু সোজা হয়ে বসে থাকো, আমাকে একটু খেতে দাও, খিদে পেয়েছে আমার।
আমি দেখতে পাচ্ছি না তো।
ওই দেখ ম্যাও এসেছে, ওদিকে সরে গিয়ে দেখ যা, কতগুলো ম্যাও এসেছে দেখ একসঙ্গে। কটা এসেছে গুনে বল।
আমি না
বাবু তুমি কি দিয়ে ভাত খেয়েছো?
মাত দিয়ে আমি খাবো।
ফোনটা পড়ে যাবে, সরে যাও। ঠিক আছে সরে যাও, ওদিকে সরে যাও, দিচ্ছি, সরে যাও।
কামা কাটা তো।
খুব কাঁটা।
মা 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 মা, ভাত দাও, ভাত দাও।
হুম হুম, এই নাও।
ওটা
ঝাল লাগলে আমি জানি না,
হ্যাঁ
ঝাল তো আছে, আমি বলেইছিলাম।
কেন করছো এরকম তুমি? করবো না ভিডিও বলো, বন্ধ করে দেবো আমি?
তুমি খাচ্ছ?
আওয়াজ করতে বারণ করছি বাবলু আমি। উঠে বসো। তুমি গুড বয় তো?
আমি
চলো ওঠো, আর আওয়াজ করবে না। চলো খেয়ে নিয়ে আমরা ছাদে ঘুরতে যাবো। আওয়াজ করো না, উঠে বসো, ওঠো। আমার বাবা এখনো খায়নি দুপুরের খাবার, বাজারে গেছে। আমার বাড়ির কেনই এক দাদা ভাই চাম্পাটিতে থাকে, বাড়ির থেকে কিছু দূরে। দাদা ভাইয়ের নাম হচ্ছে Pranab Mondal. Thank you so much দাদাভাই আমার ভিডিও দেখার জন্য। আপনি বলেছেন আপনার নামটা নিতে, প্রণব মণ্ডল দাদাভাই, অসংখ্য ধন্যবাদ আরও একবার আপনাকে। এভাবে আমাকে সাপোর্ট করবেন এটুকু চাই,
থাপড়
সাপোর্ট।
থাপড় থাপড়।
আজকে যে ভাতগুলো এনেছিলাম পেটটা ঠিক ভরেনি, একটু ভাত আনবো বাবা, আমি একটু ভাত আনতে যাই,
হ্যাঁ, না ভাত আনতে দাও।
তুমি পড়ে যাবে না তো?
না, হ্যাঁ
তুমি বসে থাকবে চুপচাপ? ওকে, আমি তাহলে যাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ
যাবো,
হ্যাঁ দাও।
একটু ভাত আনি। হ্যাঁ চলে এসেছি আবার। কি হয়েছে বলো? আলু খাবে একটা?
দাঁড়াবো।
ওটাতে হাত দেন না, আলুটা খাবে না। ওদিকে সরে যাও, তুমি সরে যাও, আমি দিচ্ছি, সরে যাও। ধরো তুমি, কামড়ে নাও। সরে যাও ওইদিকে, সরে যাও, আবার দেবো একটু পরে।
হ্যাঁ
কেমন টেস্টি?
হ্যাঁ,
কোনো ঝাল নেই। আসলে আমার খাওয়ার পরে ও যে আমার ওই পাতে খায়, আমার খুব ভালো লাগে এই জিনিসটা। ও একটু খেলেই যেন আমার শান্তি।
আমি এটা ছেড়ে দিচ্ছি মা।
আমি খাচ্ছি ভালো কথা। শোনো শোনো শোনো, এদিকে আমার বাবারা, তুমি পেছন থেকে সরে বসো, যাও।
না
কি প্রচণ্ড যে মাথা যন্ত্রণা করছে, জানি না কেন, পুরো মাথাটা যন্ত্রণা করছে।
আলু নিয়ে যাও। ওদিকে সরে যাও, সরে যাও, ওদিকে সরে যাও। ধরো, ধরো, হ্যাঁ করো। এরকম করলে ওদের ভালো লাগে রে ভিডিও দেখতে।
টিকটিকি কোথায় গেল? ভাবছি টিকটিকটা টিকটিকি নিতে তো ওই সব টিকটিকি আবার যেতে টিকটিকি টিকটিকি কোথায় ছিল টিকটিকিটা?
আর খাবি? খাবি? খাবি কি খাবি না বল? খুব সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে খুব। বেগুন দিয়ে পাতলা করে। তুই কিন্তু নিচে পড়ে যাবি বাবেলো। উঠোনে এসেছিলো এই মাছ সকালবেলা। রবিবার করে মাংসই হয়। কালকে রাত্রিরে বিরিয়ানি খেয়েছি 3 মাস পর, ওই জন্য আজকে আর আমি বলি মাংস খাবো না। সরে যাও ওদিকে, সর সর সর, পড়ে যাবি, সর।
আমার মধ্যে তরকারি যাবে একটু, আমার তরকারি যাবে।
ও মা, ওটা দিদা নিরামিষ গামলা, ওদিকে সরিয়ে রাখো। ওর মধ্যে আমি সেটা দিলে পুরো নষ্ট হয়ে যাবে ওটা।
একটু দাও না তরকারি।
দিদা আর খেতে পারবে না ওটাতে বাবা। তুমি তো গুড বয় বলো। তোমার অন্য বাটিতে দেবো আমি, ওই গামলা রেখে দাও ওদিকে। ওটা দিদার গামলা, ওটাতে হাত দেবে না। মাছ দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে। হুম হুম হুম। তোর জন্য আলুটা বাঁচিয়ে রেখেছি, ঠিক আছে? খাবি না তো খাবি না,
খাবো না,
খেতে হবে না।
খাবো না, খাবো খাবো না।
ওকে।
আমাদের একটু তরকারি একটু দাও, আমাকে একটু তরকারি দাও।
মা এসে এখানে খাওয়া দাওয়া করে। মা তো বাড়িতে রান্না করে আনে। একটা গামলা আছে, ওই গামলাটাতে এখন এই তরকারি দিতে বলছে আমাকে। 4টে মাছ খেয়েছি, 4টে মাছের মাথা।
একটু এটাই তরকারি দেবে?
ও তরকারি দেওয়া যাবে না,
দাও না,
আমি বলে দিয়েছি যা বলার।
একটু দাও না।
কেন করছো এরকম? বললাম তো দিদার গামলাটা নষ্ট হয়ে যাবে। ভিডিও হয়ে গেছে, চলো ঘুম পাড়াবো তোমার। হয়ে গেছে।
ও ঠিক আছে, রান্না করবো আবার?
রান্না করো।
রান্না করবো।
বাবলু কি বলে জানো? বাবলু বলবে ধুত ভালো লাগে না। বাবা একটু বল, ধুত ভালো লাগে না একটু বল,
দুধ ভালো লাগে।
ভালো করে বলো।
আমার মধ্যে তুমি তাই করে তুমি করে তুমি তাই তো।
চলো এগুলো চেবাবো এখন, ভিডিওটা শেষ করে দিই। হ্যাঁ, এটা হেভি টেস্ট।
আমি মাছের জিভ খাবো।
বাই করে দিই, টাটা। এই মাছের জিম নেই, চলো টাটা টাটা টাটা।